This is not a trade union. Bangladesh
আমার কাছে সবগুলো।
Bangladesh Judicial Service Association is not a trade union বা কোনো বার্গেনিং এজেন্ট না। আমি বিচারক থেকে এরকম বক্তব্য দেশবাসী আশা করে না, আমরা কেউ আইন পেশার সঙ্গে যারা সংশ্লিষ্ট তারাও আশা করে না। এই অ্যাসোসিয়েশন ট্রেড ইউনিয়নের ভূমিকা পালন করবে বা বার্গেনিং এজেন্ট হিসেবে ভূমিকা পালন করবে, এইটা মনে হয় ওনার যে চাকরি বিধি অনুযায়ী এটা এক্সিডেড the limitation, যে সীমাবদ্ধতা আছে তা অতিক্রম করেছেন। এবং এই সিদ্ধান্তটা শুধু আপনার জুডিশিয়াল সার্ভিস কমিশন, যেটা মাননীয় প্রধান উপদেষ্টা করেছেন, গঠন করেছেন
23 অক্টোবর।
3রা অক্টোবর, সেখানে তারা প্রস্তাব দিবেন। সরকার প্রধান উপদেষ্টার অনুমোদন ক্রমে বিচার বিভাগ সংস্কার কমিশন নামে একটা নিম্ন কমিশন গঠন করল, তারা প্রস্তাব দিবেন। সেই প্রস্তাবটা এবং সেটা বাস্তবায়নের জন্য বা সিদ্ধান্ত গ্রহণের জন্য সরকার উচ্চ পর্যায়ে মাননীয় প্রধান বিচারপতি তারা সিদ্ধান্ত দেবেন। নিম্ন আদালতের একজন বিচারক, আমি জানি না তাদের বক্তব্য সরাসরি সংবিধানের লঙ্ঘন আমি মনে করি, সংবিধানের প্রতি আস্থাহীনতা। আর বাংলাদেশের সংবিধানের প্রতি আস্থাহীনতা থাকলে একজন প্রজাতন্ত্রের কর্মরত একজন কর্মকর্তা তার পরিণতি হওয়া উচিত। 95 অনুচ্ছেদ অনুযায়ী বিচার নিয়োগের কথা বলা হচ্ছে। সেখানে রাষ্ট্রপতি কর্তৃক প্রধান বিচারপতি রাষ্ট্রপতিকে নিযুক্ত হবেন। প্রধান বিচারপতি পরামর্শ করিয়া রাষ্ট্রপতি অন্যান্য বিচারককে নিয়োগদান করিবেন। সংবিধানের প্রতি তারা অনাস্থা। দুই হলো তারা বিচারক, অবশ্যই সম্মান করি নিম্ন আদালতের যারা বিচারক, তার এই বক্তব্য মনে হয় যে তারা বার্গেনিং করছে। সুপ্রিম জুডিশিয়াল যে অ্যাসোসিয়েশন, কী বলে অ্যাসোসিয়েশন নাকি অ্যাসোসিয়েশন, কি বলতে পারেন association, this is not a trade union.